শরীফের হাওলা লইলা বড় সাহেব কিবলা কইসলা বলে ও এমলাফর উপরে নাই নি না খামার ভিতরে দুরু দাঁড়াইয়া ছাড়ি দিলে লগে লগে মুশকিল হল হয়ে যায়। সুবহানাল্লাহ। আমরা মুর্শিদে বড় সুন্দর করে কথাটা কইছেন, আপনারা যারা শুনছেন মজা লাগছে, ঠিক না? না কত বড় খুশির খবর, আর খুশির খবরের বড় শুক্রিয়া কিতাদি করতাম বলে দুরুদি করতাম। আমি বুঝাই আপনারা এই কথাটা আমার হুরতার বেবুঝি মাত। আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম লাগি বিয়া শাদিটা একটা খুশখবরি না? খুশখবরি না, প্রত্যেক মানুষের লাগি শাদিটা একটা বড় খুশখবরি, ঠিক আছে। এখন তান শাদির কিতা বলে মোহরানা হইল দুরুদ শরীফ, মানে শুক্রিয়া তান তান যা তান যে শাদি হয়েছে এর বদলা তান দুরুদ শরীফ পড়েছে। কথা বুঝছি না? দুরুদ শরীফ বড় মূল্যবান। আপনি বিপদে আপদে আর খুশিতে যে কোনো ক্ষেত্রে দরকার আপনি দুরুদ শরীফ পড়লে আপনি বুঝলা যে আপনার কি একটা নিরাপত্তার ব্যবস্থা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। কারণ খবরটা মদিনা শরীফ গেছে কি, আর আল্লাহ তো কইছেন যে যদি আমার ইগুনতে গুনাহ করিয়া আপনার কান্দা তাই না ইয়া আমার কাছে মাফ চাই না, আপনি সুপারিশ করলেন আর আমি তার মাফ করে দিলাম। মুসিবত আইতো আল্লাহর পক্ষ থেকে, আর উম্মতে খবর টের পাইয়া কয় মদিনা শরীফের আল্লাহ বললাম ইয়া রাসূলুল্লাহ আমি দুরুদ দিলাম, আমি যেন আপনার দুরুদের খাতিরে আল্লাহ আমার মায়া করেন। অতটা গেছেন না গেছেন না? আর উম্মতে যখন দুরুদ পড়ে দুরুদ নবীর খেদমতে যায় না যায় না? আল্লাহ নবী ফরমায় হাইসুমা কুনতুম, তোমরা যেখানে তখন এখানে আমার উপর দুরুদ পড়লে সাইয়াহুল ফেরেশতা আমার কাছে নিয়ে তোমরা দুরুদ পৌঁছাই দেন, মুহূর্তের ভিতরে পৌঁছে, বিদ্যুৎ থেকে পৌঁছে যায়। আর আজকের রাত হইল জুমার রাত, মাতুন না? আজকের রাত জুমার রাত। আজকে তো আল্লাহ নবী ফরমাইছেন যে জুমার দিন তোমরা আমার উপর বেশি দূর পড়ি এখানে, এই দিন আল্লাহ আদম আলাইহিস সালাম পয়দা করছেন, তাইলে মানুষ লাগি কোনো নিয়ামত নবী নিয়ামত থেকে বড় কোনো নিয়ামত আছে নি? আদম আলাইহিস সালাম নবী নানি, তাই নিয়ামত নানি বলে এদিন ওই নিয়ামত পাইছে করে দুরূদ শরীফ পড়িও। তার মানে হইল আপনি খুশিতে অথবা বিপদে যে কোনো মুহূর্তে আপনি আল্লাহ নবীর উপরে দুরূদ শরীফ পড়লে যেমন শুকরিয়া আদা হয় তেমন বিপদ থেকে নিজের নিরাপদ রাখা হয়। আমার এক দাদা সাহেব আসলাম, আমার দাদির বনি জামাই, তো দাদা নাই বদরপুরি রহমতুল্লাহ মজাজ আসলাম, পুরো আল্লাহওয়ালা মানুষ আসলাম। তার দেখছি ছোটবেলায় বহুত দেখছি, তাই নিয়ে কারি সাহেব কিন্তু কোরআন শরীফের তফসির করতা করতা আল্লাহ তাআলা ওলা ইলিম দান করছিল। দেখি দেখি পড়ি পড়ি মানুষ সকালে আইতা ফু লাগি তাবিজ লাগি দোয়ার লাগি বিভিন্নতা লাগি আইতা, আইলে ফু তাবিজ দিত না, ও তান কোর্সকু ফুরাইতা, ও এক আয়াত দুই আয়াতর তফসির সব রে করিয়া হেদায়ত ওর বাণী শুনাইয়া এর বাদে সকলরে ফু তাবিজ দিতা। এর আগে আইসো আর তাবিজ আর ফুরি বাগি ইলা খারবার নাই, তার ক্লাস ওগু করাইয়া দিতা। তো তাই গেছে কেউ খাব কইতা কোনো বিপজ্জনক কেউ মনে করছেন যে খাবার তাবিজ ওলা কইতা এগারো বার দুরূদ শরীফ পড়ায়, এগারো বার দুরূদ শরীফ পড়ায়, এগারো বার দুরূদ শরীফ পড়লে ওই যে খাবে আপনি যেটা ইনফরমেশন পাইছেন বালা বুড়া যেটা অনর হাওলা হয়ে গেল, বস শিখানো গেলে গিয়ে আপনি আটকে দিব সপ্তাহ। তো আল্লাহ আমরা আজকে জুমার রাত হামেশা বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ার তৌফিক দিতা, রসুলের পাক সুন্নতর অনুসরণ করার তৌফিক দিতা। আজকাল তো সুন্নতর অনুসরণটা এটা এটা সেকেলে কাজ, বৃদ্ধ মানুষের কাজ, এটা যুবকের কাজ না। মাথা না বলে না যে এটা হইল গিয়া বুড়া মানুষের কাম। মাথার তকি দি ভাত খাওয়া, মাথার না টয়লেটে যাওয়ার সময় মাথার কিচ্ছু গামছা দেওয়া বা টুপি দেওয়া, এটা তো বুড়া মানুষের, এটা জোয়ান হওয়ার কাম নাই। আর হোটেলে, ইন্টারন্যাশনাল হোটেলে গিয়া দেখবা কিতা বলে যতটাই কাজ করা সবটির মাথার কেফল লাগান একটা বানাইয়া কাম করা, কারণ মাথার চুলের মাঝে জীবাণু বেশি ঢুকে। মাথার না টয়লেটে গেছেন, এখানে তো জীবাণু বাড়িবার জায়গা, এটা ঘুরিয়া যাইতা। এখন হোটেলের ব্যাপারে বুঝেন, কিন্তু নবীর সুন্নত হইলে বুঝেন না, কথা ঠিক নেই না। আজকাল বিজ্ঞান তো বার করছেন পাওয়ার ঘন্টার নিচে কাপড় গেলে কি বেটাই তোর হরমোনের সমস্যা হয়, জৈবিক চাহিদা কমে যায়। এখন এখান বুঝিয়া হওয়ার ঘন্টার উপরে কাপড় তুললা, আর রসুল বাক্সমা কইছেন ইটা করবা আমরা নাই। তো তোমার বিজ্ঞান লইয়া আমার নবী তো বড় বৈজ্ঞানিক আর খেয়ে আসতে চাও আসেন নি? মানুষের চেহারার সৌন্দর্য নষ্ট হয় কিতা করলে দাড়ি খামাইলে মাতুন না। এখন সুন্দর হইব লাগি একটা দাড়ি রাখেন, ওই যে হিন্দু মুসলমান বেশ কম নাই আসেন না নেই, পুরোটা বুড়োটা যার নাই গুচ্ছে অন্য রাখিয়া খালি আটায়। আর অতদিন খাওয়া হয়েছে বলে কিতা করো দাড়ি রাখা নবীর সুন্নতে, উল্টা একবার সকালে মারে বাটি একবার বিকালে মারে, আসিলি না আসিল না, কিছু বেমার দূর হয়েছে, কিন্তু এটা শূন্যতে নাই, এটা আরো খার দেখছেন সুন্দর হইতো, এ বেটায় রাখিয়া হয়েছে টেনশন দেখা যায়। বেটাইন তোরটা বেটিনতে বেটিন তোরটা বেটাইন তো করেন না করে না মাথা না না বেজার হইতে আমার মাথে বেটাইন তোরটা বেটিনতে বেটিন তোরটা বেটাইন তো করেন না করে না, বেটাইন তো লাগি বাউল ঘন্টা গুড়া হারাম, বেটিন তো লাগি উদলা রাখা হারাম। এখন বেটিনতে উদলাইতরা বেটাইনতে ঘুরি। আরো বলতে আছে সারা কোনো খাওয়া যাইব না, এটা আপনারাও জানেন। এটা ওয়াজ এটা ওয়াজ করেন যেন বারা গিয়া করেন না যেন, নিজের ফুড়ির লগে, নিজের নাতিনের লগে, নিজের বিবির লগে, নিজের বোনের লগে, ও জায়গা ও চারিখান জায়গা করিলাই যেন। ও চারিখান যদি ওইতে ওয়াজ আমরা ওয়াইজ হয়ে গেছি ধরো দুইশো ওয়াইজ, ও দুইশো ওয়াইজ যখন ঘরে ঘরে গিয়ে ওয়াজ করবো, এই ওয়াজ দিলা ওয়াজ দিলা কবুল হইব, কায়েম হইব, এই মাঠের ওয়াজ দিলা কায়েম হইতো না, কবুল হইতো। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের তৌফিক দিতা। জুম্মার রাইত আজকে, আর আমার তো কাল সকালে উঠে আবার যাওয়া দূর হই, এর লাগে আল্লাহ আপনার আচ্ছা মখতসর করে মিলাদ আমি হেরান হয়ে গেছি, মখতসর মিলাদ পড়িয়া শেষ করলেন। আচ্ছা শুননি পাইবা সব আজকের এই ঠান্ডার রাইত আপনারা বইছেন ঠান্ডার মাঝে।